স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রহনুমা। অভিবাসন প্রত্যাশী ছাব্বিশ বাংলাদেশিকে নিয়ে লিবিয়া উপকূলে একটি নৌকা ডুবে গেছে। এখন পর্যন্ত চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে উত্তর পশ্চিম লিবিয়ার আল খোমস উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী দুটি নৌকা ডুবে যায়। একটিতে ছাব্বিশ জন বাংলাদেশি ছিলেন, অন্যটিতে উনসত্তর জন ছিলেন। তাদের মধ্যে সাতষট্টি জন সুদানের এবং দুইজন মিশরের নাগরিক। ওই নৌকায় আটটি শিশু ছিল বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। আল খুমস শহরের পাবলিক প্রসিকিউশনের নির্দেশে মরদেহগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। জাতিসংঘের International Organization for Migration I O M জানিয়েছে, চলতি বছর ভূমধ্যসাগরে ডুবে অন্তত এক হাজারের বেশি অভিবাসন প্রত্যাশীর প্রাণ গেছে। যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে এখন বিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ এই পরিকল্পনা ঘোষণা করবেন বলে জানা গেছে। আশ্রয় প্রার্থীদের সংখ্যা কমাতে এই শর্ত আরোপ করা হচ্ছে। নতুন পরিকল্পনা অনুযায়ী আশ্রয়প্রাপ্তদের শুধু অস্থায়ীভাবে যুক্তরাজ্যে থাকতে দেওয়া হবে। তাদের শরণার্থীর মর্যাদা নিয়মিত পর্যালোচনা করা হবে। যারা নিজ দেশে নিরাপদ বলে বিবেচিত হবে তাদের ফিরিয়ে দেওয়া হবে। এবছর এখন পর্যন্ত উনচল্লিশ হাজারের বেশি শরণার্থী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। ফিলিস্তিনের হেবরনে মুসলিমদের জন্য ইব্রাহিম মসজিদ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে সেখানকার পুরনো শহরে ফিলিস্তিনিদের উপর কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, মূলত অবৈধ বসতি স্থাপন করা ইহুদিদের উৎসব পালনের সুযোগ করে দিতে এই পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। হেবরন ডিফেন্স কমিটি ও স্থানীয় বাসিন্দারা জানান, শুক্রবার সকাল থেকে পুরনো শহরের বিভিন্ন এলাকায় কারফিউ জারি হয়েছে। ইসরায়েলি বাহিনী পুরনো শহরের প্রবেশের সামরিক চেকপয়েন্টগুলো বন্ধ করে দিয়েছে এবং যাতায়াত সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। এর ফলে অনেক ফিলিস্তিনি বাসিন্দা নিজ ঘরে ফিরতে পারেনি এবং হেবরনের অন্য এলাকায় স্বজনদের বাড়িতে রাত কাটাতে বাধ্য হচ্ছে। এদিকে শনিবারও গাজার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। ভেনেজুয়েলার বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ বিষয়ে সাংবাদিকদের কাছে বিস্তারিত কিছু জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি।
শুক্রবার প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, ভেনেজুয়েলার বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপ ঠিক করে ফেলেছেন তিনি, কিন্তু বিস্তারিত জানানো যাবে না। তিনি বলেন, ভেনেজুয়েলা নিয়ে যুক্তরাষ্ট্র অনেক অগ্রগতির দিকে রয়েছে, বিশেষ করে মাদক প্রবাহ বন্ধ করার ক্ষেত্রে। ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের মাদক বিরোধী কার্যক্রম ফল দিচ্ছে, তবে প্রতিবেশী কয়েকটি দেশের কারণে চ্যালেঞ্জ রয়ে গেছে। যুক্তরাষ্ট্রে ঢোকা মাদকের প্রবাহ এখন অনেক কমে গেছে বলেও জানান প্রেসিডেন্ট। মেক্সিকোতে অনলাইন প্ল্যাটফর্মে শুরু হওয়া জেনজি আন্দোলন কয়েকদিনের ব্যবধানে পঞ্চাশটির বেশি শহরে ছড়িয়ে পড়েছে। ক্রমবর্ধমান অপরাধ, দুর্নীতি ও দায়মুক্তির বিরুদ্ধে স্থানীয় সময় শনিবার মেক্সিকো জুড়ে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। চলতি মাসের শুরুর দিকে দুর্নীতি বিরোধী এক মেয়রকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই বিক্ষোভ শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হওয়া বিক্ষোভ দ্রুতই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। শনিবার বিভিন্ন বয়সের মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করে। বিক্ষোভকারীদের মধ্যে বিরোধী দলের লোকজনও রয়েছে। মেক্সিকো সিটিতে একদল বিক্ষোভকারী দেশটির প্রেসিডেন্ট বাসভবন ঘিরে ব্যারিকেড ভেঙে ফেলে। এ সময় পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। জাতিসংঘের জলবায়ু আলোচনা কপ সম্মেলনের ছয় দিন পেরিয়ে গেলেও অংশগ্রহণকারী দেশগুলো চূড়ান্ত চুক্তির বিষয়ে একমত হতে পারেনি। এমনকি কোন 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 বিষয়ে একমত হওয়া যেতে পারে এ নিয়ে তীব্র মতবিরোধ রয়েছে। গত সোমবার থেকে শুরু হওয়া সম্মেলন শেষে সবাই একমত হয়ে কোনো ধরনের চুক্তি আদৌ সম্ভব কিনা তা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। সম্মেলনের আয়োজক ব্রাজিল দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিশ্বব্যাপী টেকসই জ্বালানির ব্যবহার চার গুণ বাড়ানোর জন্য দেশগুলোর প্রতি চাপ দিচ্ছে। তবে পরিবেশবিদেরা সতর্ক করছেন, ফসল থেকে জ্বালানি তৈরি করলে খাদ্য নিরাপত্তা ও প্রকৃতির ওপর নেতিবাচক প্রভাব পড়ে। ইতিমধ্যে সম্মেলনের সম্ভাব্য ফলাফল নিয়ে বেশ কয়েকজন প্রতিনিধি উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে সম্মেলনের বাইরে শুরু হয়েছে বিক্ষোভ। বন উজাড় করে জলবায়ু হুমকির মুখে ফেলা শিল্প ও উন্নয়ন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ও সংস্থার বিরুদ্ধে ব্রাজিলের আদিবাসী গোষ্ঠীগুলো বিক্ষোভ করছে।
Isso mostra que é possível pensar em
হাজার হাজার প্রাণহানির পর অবশেষে মধ্য আফ্রিকার গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ও এম টু থ্রি বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। স্থানীয় সময় শনিবার কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত এক অনুষ্ঠানে উভয় পক্ষের প্রতিনিধিদের মাধ্যমে চুক্তিটি সম্পন্ন হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় এই শান্তি চুক্তির খসড়া স্বাক্ষরিত হলেও চূড়ান্ত বাস্তবায়নের জন্য এখনও অনেক পদক্ষেপ বাকি রয়েছে। মার্কিন ও কাতারি কর্মকর্তারা এই খসড়াকে শান্তির পথে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বর্ণনা করলেও সামনে আরও বহু পথ অতিক্রম করতে হবে বলে তারা জানিয়েছেন। মধ্যপ্রাচ্যে নিযুক্ত যুক্তরাষ্ট্রের শীর্ষ দূত মাসাদ বুলুস বলেন, খসড়াটি আটটি প্রোটোকলে সাজানো হয়েছে, যার মধ্যে ছয়টির বাস্তবায়ন ব্যবস্থা নিয়ে এখনও কাজ বাকি আছে। কঙ্গোতে চলমান সংঘাতে কেবল চলতি বছরেই হাজার হাজার মানুষ নিহত, কয়েক লাখ বাস্তুচ্যুত হয়েছেন। তবে চুক্তি স্বাক্ষরের মধ্যেও কঙ্গোর বিভিন্ন এলাকায় সহিংসতা থামেনি। নর্থ কিভু প্রদেশে আইএস সমর্থিত জঙ্গিদের হামলায় শুক্রবার আঠাশ জন নিহত হয়েছেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর মিয়ানমার থাইল্যান্ড সীমান্তের কৌশলগত মডং শহর নিজেদের দখলে নিয়েছে জান্তা বিরোধী মিয়ানমারের কারেন বিদ্রোহীরা। শুক্রবার তারা শহরটি পুনরুদ্ধার করে বলে জানিয়েছে মিয়ানমারের গণমাধ্যম ইরাবতী। বিদ্রোহীদের মতে শুক্রবার কারেন ন্যাশনাল ইউনিয়ন কেএনইউর সশস্ত্র শাখা এবং তাদের মিত্ররা মডং শহরটি পুনরুদ্ধার করেছে। মডং একসময় কেএনইউর মাইক জেলার সদর দপ্তর ছিল। উনিশশো নব্বই সালে এটি জান্তার দখলে চলে যায়। চার দিন আগে শহরটি দখলে অভিযানে নামে কেএনএলএ ও তাদের মিত্ররা। সত্তর বছরের মধ্যে সবচেয়ে বড় একক স্বর্ণের মজুতের সন্ধান পেয়েছে চীন। লিয়াওনিং প্রদেশে পাওয়া এই খনিতে এক হাজার চারশো চুয়াল্লিশ টনের মতো স্বর্ণ রয়েছে এবং কর্মকর্তারা জানান এই স্বর্ণের বাজার মূল্য একশো ছেষট্টি বিলিয়ন ইউরোর বেশি। রাষ্ট্র পরিচালিত Liaoning geological and mining group এই প্রকল্পটি সম্পন্ন করেছে। তারা প্রায় এক হাজার প্রযুক্তিবিদ ও কর্মী নিয়োগ করে মাত্র পনেরো মাসে অনুসন্ধান শেষ করেছে। তবে কর্তৃপক্ষ স্থানটির নির্দিষ্ট অবস্থান জানায়নি, শুধু বলা হয়েছে এটি লিয়াওনিং প্রদেশের পূর্ব অংশে অবস্থিত। রাজস্থানের মরুভূমিতে এখন উৎসবের আমেজ। চারপাশ থেকে ভেসে আসছে ঢাকঢোল, বাঁশির সুর ও মানুষের উচ্ছ্বাসের শব্দ। ফের মরুভূমি জীবন্ত হয়ে উঠেছে, কারণ শুরু হয়েছে বিখ্যাত পুষ্কর মেলা, যাকে অনেকে বলেন উটের উৎসব।
একটা উটের গায়ে ঝুলছে রঙিন কাপড়, আরেকটার গায়ে ঘণ্টা, মুক্তোর মালা আর পিঠে আঁকা বিভিন্ন জটিল নকশা। প্রতি বছর এই সময়ে ভারতের রাজস্থানের ছোট শহর পুষ্কর যেন বদলে যায় এক প্রাণচঞ্চল মেলায়। শুরুটা সাধারণ গবাদি পশুর বাজার হিসেবে হলেও বর্তমানে এটি বিশ্বের অন্যতম বড় প্রাণী মেলা হিসেবে পরিচিত হয়ে উঠেছে। প্রতি বছর এই মেলায় অংশ নেয় অন্তত পঞ্চাশ হাজার উট। প্রতিযোগিতার আকর্ষণগুলোর মধ্যে আছে উটের সৌন্দর্য প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণকারীরা তাদের উটদের উজ্জ্বল আর ঝলমলে পোশাকে সাজিয়ে হাজির করেন। কেউ আবার উটকে দিয়ে নানা কসরত দেখান। অনেক উট মালিক মাসের পর মাস ধরে এই সাজসজ্জার প্রস্তুতি নেন।
Wanted to see all the, the camels. They look the, the way they're dressed is incredible, and they're dancing.
আমরা তো শুধু উট দেখতে এসেছিলাম, তবে এভাবে ওদের সাজানো আর নাচ দেখাটা একেবারে অবিশ্বাস্য লেগেছে।
Um, and we're in Jaipur, so we're very close. This is incredible, and they're dancing.
আমরা মুগ্ধ।
Um, and we're in Jaipur, so we're very close.
Lucky, lucky timing.
মেলায় শুধু উটই নয়, আছে লোকসঙ্গীত, নাচ, স্থানীয় খাবার আর হস্তশিল্পের দোকানও। সন্ধ্যা নামলে পুষ্কর হ্রদের চারপাশ আলোকিত হয়, বেজে ওঠে লোকগানের সুর।
Decorating a camel last thirty-eight years, and during this time I won six times, six times, and then I quit myself from the competition.
আমি গত আটত্রিশ বছর ধরে উট সাজাচ্ছি। ছয়বার প্রতিযোগিতায় জিতেছি। এবার অংশ নিয়েছি শুধু প্রদর্শনের জন্য।
This year also I am not taking.
মেলা চলবে দশ নভেম্বর পর্যন্ত। দেশি বিদেশি পর্যটক থেকে শুরু করে ফটোগ্রাফার আর পশুপ্রেমীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।